শালা নানি বাড়িতে টাইমও দেখলাম না, এখন এসে দেখি 12টা বেজে গেছে। আবার নানি পিটিওটাও খাওয়া দিল, ভাজা পিটি। আবার শুনছি যে সামনে বট গাছ আছে, আমি তো ভয়টাই দেখাই মানুষের। তুমি আল্লাহ আল্লাহ করতে করতে বাড়ি যাই, দেখি কত দূর যাই পারি। আল্লাহ বাঁচা দিলি তো বাঁচিয়ে গেলাম। ফ্ল্যাশটা জ্বলাই দেখি এখন।
শালার মেলা দিন ভয় ময় দেখাইনি পাইনি, এই রাস্তা দিয়ে তো কেউ আসে মাসে না। শালার আমি তার ভূত কারো ভয় ময় দেখানি লাগবে, একটু মজাটা না মেলা দিন নিতে পারিনি কারোর সাথে। এই আজকে কেউ আসে মাসে নাকি, বসে বসে থাকি একটু ডালের পর।
এই গাছ কেন পার হয়ে পারলেই বেঁচে যাই।
তুই কি রে যা?
আমি কিডা?
কিডা মানে?
কিডা তুই? কথা শুনতি না।
তুই কিডা?
মানুষ যা বললাম তাই নাকি? ফ্ল্যাশটা জয় দে।
তখন
লাভ দিল কিডা রে?
তোর কাছে আমি তুই ভয় পাস না ওর দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।